অবস্থান করছি কক্সবাজার রামু যে উপজেলা তৃতীয় ধাপের উপজেলা নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু আমরা পেঁচারদ্বীপ একটি ইউনিয়নও রয়েছে, অর্থাৎ সেখানে কক্সবাজার জেলা প্রশাসক আসছেন, সেই দৃশ্য আমরা লক্ষ্য করছি এবং সেই সাথে কক্সবাজার পুলিশ সুপারও আসছেন। একটু আসসালামু আলাইকুম স্যার, টাইম বাংলা নিউজ আপনাকে স্যার স্বাগত। আসলে কক্সবাজার জেলা প্রশাসক যিনি আসছেন, আসলে তিনি পর্যবেক্ষণ করছেন, তিনি আসলে সব যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রগুলো কিন্তু পরিদর্শন করেছেন। আমরা কিন্তু তিনি সাথে কথা বলতে চেয়েছিলাম, আসলে তিনি কথা বলতে ইচ্ছুক নন এবং বিভিন্ন কেন্দ্রে যাচ্ছেন সেটিও আমরা দেখতে পেয়েছি। সেই সাথে কক্সবাজার পুলিশ সুপার মাহফুজুল ইসলাম রয়েছেন এবং কক্সবাজার কক্সবাজার জেলা প্রশাসক শাহিন ইমরান রয়েছেন। তারা কিন্তু এই পেঁচারদ্বীপের যে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেখানে তারা পর্যবেক্ষণ করেছেন এবং সেই কেন্দ্রেতে তারা ঘুরে ঘুরে বিভিন্ন যে প্রিজাইডিং থেকে শুরু করে তাদের সাথে কথা বলছে। অর্থাৎ আমরা যেটি জানবার পেরেছি সেখানে কিন্তু প্রায় দু হাজার তিনশত উনচল্লিশ ভোট রয়েছে, কিন্তু প্রায় দুপুর বিকাল বারোটা পর্যন্ত কিন্তু দুপুর বারোটা পর্যন্ত কিন্তু সেখানে চারশোর ঊর্ধ্বে কিন্তু ভোট তারা গ্রহণ করেছে, এটি আমরা জানবার পেরেছি। এবং যে প্রিজাইডিং রয়েছে তার সাথেও কথা বলছে। এখন সকাল থেকে কিন্তু এই কেন্দ্রে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার খবর এখনো পর্যন্ত আসেনি বা সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছেন মানুষ, সেটি জানবার পেরেছি। একটু সকাল দশটা এগারোটার দিকে একটু ভোট দেওয়ার জন্য মানুষ কিন্তু আসছিলেন, সেটি আমরা জানবার পেরেছি। সেখানে এর পর পর বারোটার পর পর থেকে কিন্তু ভোট যারা ভোট দিচ্ছেন তারা কিন্তু ভোটের ভোট দিতে আসেননি, সেটা আমরা দেখতে পেয়েছি। সেই সাথে পুলিশ প্রশাসন তারা তাদের যে কার্যক্রম সেটিও চলমান রেখেছেন, সেই দৃশ্য আমরা লক্ষ্য করছি। এবং একজন আনসার সদস্য রয়েছে, একটু তার সাথে কথা বলছি। হ্যাঁ পিসি, টাইম বাংলা নিউজ আপনাকে স্বাগত।
হ্যাঁ জি,
সকাল থেকে আপনারা কেমন দেখেছেন?
আমরা সকাল আটটার দিকে ভোট শুরু করছি। ইনশাল্লাহ আমাদের ভোট সুস্থ চলতেছে ইনশাল্লাহ, কোনো ধরনের
কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা আপনার চোখে পড়েছে কিনা সকাল থেকে?
না পড়ে না ইনশাল্লাহ। আমরা সুস্থ নির্বাচন চালাইতেছি। কেউ আমাদের প্রচুর ভোটার ছিল, যে একটু জামে ছিলাম, এখন মোটামুটি ইনশাল্লাহ একটু ফাঁকা হয়েছে।
সকালে কেমন ভোটার ছিল এবং এখন
আমরা ইনশাল্লাহ কোনো ঝামেলা নাই, আমরা সুস্থ নিরপেক্ষ নির্বাচন চালাইতেছি এবং কেউ ঝামেলা সৃষ্টিও করে নাই ইনশাল্লাহ, আমরা ঠিক আছি।
পক্ষ বিপক্ষের মধ্যে কোনো ধরনের আপনারা অপ্রীতিকর কোনো কিছু বা দেখেছেন কিনা এরকম?
না না, আমরা পক্ষের বিপক্ষের কোনো আমরা ইয়া দেখিনি, সুস্থ এবং নিরপেক্ষে শান্তি শৃঙ্খলাভাবে নির্বাচন চলতেছে।
আপনাদের যদি যে ভোট কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রের আশপাশ যদি আপনাদের একটু ক্যামেরা দিয়ে একটু ঘুরিয়ে দেখাতে চাই, আসলে এই কেন্দ্রে কিছুক্ষণ আগে কিন্তু কক্সবাজার জেলা প্রশাসক শাহিন ইমরান এসেছিলেন এবং সেই সাথে কক্সবাজার পুলিশ সুপার মাহমুদুল মাহমুদুল ইসলামও এসেছেন, সেই দৃশ্য আমরা লক্ষ্য করছি। অর্থাৎ পুলিশ প্রশাসন যারা আছেন তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন, তারা তাদের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব থেকে তারা কিন্তু অটল রয়েছেন, সেই দৃশ্য আমরা লক্ষ্য করছি। অর্থাৎ এখানে এসে কিন্তু আমরা একজন আনসার এর বা সদস্যের সাথে কথা বলছি এবং স্থানে যে লোকজন রয়েছে তাদের সাথেও কথা বলছি। অর্থাৎ তাদের তথ্য মতো কিন্তু প্রায় এই কেন্দ্রে দু হাজার তিনশত উনচল্লিশ ভোট রয়েছে। অর্থাৎ বারোটার বারোটায় যে ভোট গণনা হয়েছে সেই বারোটার যদি ভোটের গণনার সংখ্যা বলি প্রায় সাতশতের ঊর্ধ্বে ভোট কিন্তু এই কেন্দ্রে কিন্তু কাস্ট করেছেন, সেটিও আমরা সেটি জানবার পেরেছি। একজন পুলিশ রয়েছেন অসীম, একটু কথা বলতে চাই আসলে। টাইম বাংলা নিউজ আপনাকে স্বাগত।
জি,
অসীম দা, এই কেন্দ্রের তথ্য যদি আমাদের একটু জানাতেন আপনি।
সকাল থেকে এই পর্যন্ত খুব সুন্দর এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। তেরো তেইশশো উনচল্লিশ ভোটের মধ্যে চারশো সাতচল্লিশ ভোট বারো ঘটিকার মধ্যে কাস্ট হয়েছে বলে জানতে পারি।
অসীম দা, আপনার কাছে জানতে চাই, এখন তো বারোটার ঊর্ধ্বে হয়ে গেছে, আপনার অনুমানে কত ভোট বা হতে পারে একটু আপনি কি জানাবেন?
আমি প্রতি দুই ঘন্টা পর পরে হিসাব নিচ্ছি, দুই ঘন্টা শেষ হলে বাকিটা বলতে পারবো।
সকালে যারা ভোট দিতে যাচ্ছেন তাদের সমাগম কেমন দেখেছেন বা
মোটামুটি মোটামুটি সমাগম আছে
এখন একটু এখন কেমন?
এখন, হ্যাঁ একটু কম, হয়তো খাওয়া দাওয়া করে আবার আসবেন।
সকাল থেকে কোনো ধরনের পক্ষে বিপক্ষের মধ্যে কোনো ধরনের উচ্ছৃঙ্খল কোনো আচরণ আপনার চোখে পড়েছে কিনা?
এখন পর্যন্ত পড়ে নাই।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
অর্থাৎ আমরা যে অসীম এই কেন্দ্রের দায়িত্বরত একজন পুলিশ অফিসার রয়েছেন তার সাথেও আমরা কথা বলেছি। অর্থাৎ আমরা যেটি জানবার পেরেছি কিন্তু এই কেন্দ্রে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কোনো হয়নি। কক্সবাজার রামু পেঁচা পেঁচারদ্বীপ থেকে আমার কাছে ছিল সর্বশেষ মতিউল ইসলাম মতি, টাইম বাংলা নিউজ, কক্সবাজার।